A very good evening to all of you, to my friends at the Wall, to my friend Dilip, who I think has been instrumental in conscripting me to this exercise in the evening. A very early respite from the operating theatre, কারণ সন্ধ্যাবেলা এই 6:30 7টার সময় ওটির থেকে বেরোনো is like half day for me আর কি। Thank you very much. দেখুন, আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কথা বলার আগে আপনাদের সবাই সামনে যখন দাঁড়িয়েছি, তখন মনে রাখতে হবে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের একটা পোলার অপোজিট আছে এবং সেই পোলার অপোজিটটা হচ্ছে ন্যাচারাল স্টুপিডিটি। তো আমরা আজকে আপনাদের সামনে ওয়ালের মতো এমন একটা প্রথিতযশা প্ল্যাটফর্মের শুভেচ্ছায় আমরা যে দাঁড়াতে পেরেছি এবং কিছু কথাবার্তা বলার সুযোগ আছে, আমি মিনিট দশেক আপনাদের, because we cannot get into the esoteric without talking about the fundamental. আপনাদের মধ্যে কেউ কেউ ছবি আঁকেন, আমি জানি না, আপনাদের মধ্যে কেউ শিল্পী, কেউ শিল্পী সাহিত্যিক, if there are any artists, তাহলে মনে রাখবেন এই যে আমরা কিছুক্ষণ বাদে বাদে আপনাদের হার্ট সম্বন্ধে মডার্ন সায়েন্সের কথা বলবো, ডিভাইসের কথা বলবো, অনেক নতুন নতুন চিকিৎসার কথা বলবো, যে পৃথিবীর ইতিহাসে প্রায় 1200 বছর হার্ট নিয়ে সমস্ত কথাবার্তা, সায়েন্টিফিক চর্চা সমস্ত নিস্তব্ধ হয়ে গেছিল, because humanity had given up. Somewhere in the 7th century, যখন আমাদের রোমান একজন অ্যানাটমিস্ট ছিলেন গেলেন, ওরা কিছু কাজ টাজ করেছিল হার্ট নিয়ে, তারপর লোকে হার্টের ব্যাপারটা বুঝেই উঠতে পারছিল না। পেটের ব্যাপার বুঝতো, চোখের ব্যাপার বুঝতো, ব্রেনের ব্যাপার বুঝতো, হাড়ের ব্যাপার বুঝতো। The heart went into scientific silence for almost 1200 to 1300 years. একটি মানুষ তার অসীম ঔৎসুক্যের মধ্যে দিয়ে এই হার্ট সম্বন্ধে চিন্তাভাবনাটাকে আমাদের মধ্যে আবার উস্কে দিলেন। সুতরাং আমার মতো, দিলীপের মতো আজকে যে ডাক্তাররা হার্ট মেরামত করে, হার্ট নিয়ে খুঁটিনাটি করে আমরা নিজেদের ডাল ভাত জোগাড় করছি, একটি মানুষের কাছে আমরা চিরকৃতজ্ঞ। Cardiology was resurrected in the hand of the Renaissance artists like Leonardo da Vinci. একদিন সুযোগ পেলে লিওনার্দো দা ভিঞ্চি এবং হার্ট সম্বন্ধে আমিও আপনাদের কাছে 1 ঘন্টা বক্তৃতা করতে পারি। নেক্সটে যাবেন। দেখুন, আমরা আজকে আমাদের মনের মধ্যে যখন হার্ট সুস্থ রাখো, ভালো রাখো ইত্যাদি নিয়ে আলাপ আলোচনা করি, আমরা আমাদের দেশের কথা বলছিলাম, ভারতবর্ষের কথা বলছিলাম, 140 কোটি লোক, 140 কোটি দেশের লোকে আমাদের অ্যাভারেজ 24 ঘন্টা পিরিয়ডে প্রায় 45 থেকে 47 হাজার লোক একটা দিনে মারা যায়, out of which about 25,000 deaths every day will become from heart disease.
তো আমাদের যে হার্ট সম্বন্ধে আমাদের যে খানিকটা কৌতূহল, খানিকটা ভয়, খানিকটা আমাদের একটা সেন্স অফ সাসপেন্স থাকে, most of it is to do with this disease, যেখানে আমরা জানি যে আমাদের শরীরের কম্পোজিশন এবং কনস্টিটিউশনের মধ্যে যদি কোথাও আমাদের একটা সামঞ্জস্য হারিয়ে যায়, if we get into trouble, তাহলে এই ডিপোজিশনগুলো গিয়ে আমাদের ওই জলের পাইপ বন্ধ হওয়ার মতো আমাদের হার্টের ব্লাড সাপ্লাইটাকে আটকে দেবে এবং this is a disaster. কারণ আমাদের দেশে আজকে আমরা টিয়ার 1, টিয়ার 2 সিটির কথা চিন্তা করছিলাম, আজকে আমাদের নানান রকম আন্তর্জাতিক কনফ্লিক্ট হচ্ছে। আজকে ডেভেলপড ওয়ার্ল্ডে হার্ট অ্যাটাকের response time is something like 25 to 30 minutes. আমাদের দেশে একটা হার্ট অ্যাটাকের রেসপন্স টাইম যদি 7 দিনের মধ্যেও তার চিকিৎসা করা যায়, we are lucky. তাহলে প্রথমে যেটা আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের শরীরের মধ্যে এই বেসিক কনস্টিটিউশনের যে ঝামেলাগুলো হচ্ছে, that is the root cause of the problem. Next slide. আজকে আমেরিকাকে নিয়ে আমরা খুব চিন্তিত। আমেরিকার প্রেসিডেন্ট আমাদের খুব ফাঁপড়ে ফেলেছে। তো আমেরিকার আর এক প্রেসিডেন্ট 1945 সালে আমাদের ফাঁপড়ে ফেলেছিল, কারণ এই যে আমাদের diabetes, heart disease, cholesterol, smoking নিয়ে আমরা যে অবিরত কথাবার্তা বলি, it all started at one evening, that is shortly after the end of the Second World War, যখন আমেরিকা একেবারে তার ক্ষমতার তুঙ্গে একেবারে মাসেল ফ্লেক্স করছে, তখন সবাই চোখের সামনে হঠাৎ করে in front of his whole cabinet Franklin Roosevelt dies. Franklin Roosevelt dies of a heart attack. এবং যে দেশ সারা পৃথিবীকে তার পায়ের তলায় এনেছে, তারা অসহায়ভাবে দেখলেন যে চোখের সামনে Franklin Roosevelt succumbs to a heart attack. তারা কিচ্ছু জানে না কোত্থেকে অসুখটা হয়েছে, কি তার চিকিৎসা। সুতরাং হিটলারকে ঠেঙানো গেল, কিন্তু হার্ট অ্যাটাককে পরাস্ত করা গেল না। এবং it was that moment in 1945 যে আমাদের পৃথিবী জুড়ে নানান রকম স্টাডিজ এটসেট্রা শুরু হলো। Next slide please. আমরা হার্টের সম্বন্ধে কথা বলতে গেলে ডায়াবেটিসের কথা বলি, আমরা নানান রকম অসুখের কথা বলবো, এবং অসুখ বিসুখের কথা যখন আসবে তখন যে মানুষটার কথা আমাদের মধ্যে ফিরে ফিরে আসবে সেটা হচ্ছে এই মানুষটি যে 39 বছর বয়সে যখন 1902 সালে মারা গেলেন, তখন তার ডেথ সার্টিফিকেটে 17টা অসুখের নাম ছিল। যে 19 বছর বয়স থেকে ডায়াবেটিক, সে প্রায় তার লাইফের 20টা বছর তিনি ডায়াবেটিসের সঙ্গে যুদ্ধ করতে করতে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। এবং এই মানুষটি যাকে পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল, তার শরীরের মাথার চুল থেকে পায়ের নখ অবধি একটা অর্গান বাকি ছিল না। Starting from heart failure, renal failure, he could not see in the last part of his eyes. যখন তার ইউরিন বন্ধ হয়ে যাচ্ছে, তিনি তখন শিলং থেকে চিঠি লিখছেন ভক্তদের কাছে যে আমি সুস্থ হচ্ছি, আমি ভালো হচ্ছি বলে। Poor man did not even realize that his kidneys were shutting down. তো এই ছিল আমাদের অভিজ্ঞতা। কারণ স্বামীজি মারা গেলেন 1902-তে। It is only in 1923 that insulin was discovered as a treatment of diabetes. So this has been the experience of society. Next slide, quickly. এবার কিছু কিছু কথা, যে কথাগুলো আমাদের শুনতে ভালো লাগে না, খুব আটপৌরে কথা, খুব ওল্ড ফ্যাশন কথা, কিন্তু এই কথাগুলো যদি নিজের মনে আমরা না নিই, this natural wisdom has got to precede all high science and all esoterics. আমরা কি কি করতে পারি? We are talking about the art of keeping the heart well. So what can each one of us implement? প্রথমত যে জিনিসগুলো করতে আমাদের একটা সাংঘাতিক টাকা পয়সা খরচা হবে না, নিজের দিকে নিজেরা চাইতে পারি। First of all, in this civilization, the biggest problem is maintaining our state of health. আপনি বাড়িতে বসে আজকে ব্লাড প্রেশার মাপতে পারেন, আপনি নিজের ওজন দেখতে পারেন। আমরা মিনিটে মিনিটে মোবাইলে সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা মনে রাখছি না যে আমাদের ওবেসিটি ইন্ডেক্স, আমাদের ওয়েট, আমাদের বিএমআই, আমাদের ওয়েস্ট রেশিও, এগুলো কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। সুতরাং a request to you as a doctor in our society, এই বেসিক হেলথ প্যারামিটার্সগুলো আমাদের মাথায় রাখতে হবে। Next slide please. আমরা এক্সারসাইজ নিয়ে অনেক কথা বলি। আজকে আমাদের মধ্যে যারা এখানে আছেন, তারা আমার মনে হয় most of us would like to keep up to an exercise schedule. তো আমরা যেরকম we talk about financial wisdom, we talk about financial prudence. Please remember যে এই হিসেব নিকেশগুলো আমাদের বুঝতে হবে যে আমরা কি খাওয়া দাওয়া করি। আমরা খানিকক্ষণ হাঁটলে আমরা হয়তো 200 ক্যালোরি আমরা বার্ন করব। আমরা খানিকক্ষণ সাঁতার কাটলে হয়তো 300 ক্যালোরি বার্ন করব। আমরা যদি 1-2 ঘন্টা স্টেডি কার্ডিও এক্সারসাইজ বা স্কিপিং করি, তা আমাদের ক্যালোরি কনজামশন আরও বাড়বে। সো the next idea, ঠিক যেমন আমাদের মধ্যে আজকে interest rate calculation, financial prudence etcetera হয়েছে, যতক্ষণ আমরা নিজের শরীরের অঙ্কটা বুঝছি, তখন হয়তো ওই অঙ্কগুলো আমাদের গেরোয় পড়লে খুব একটা সাহায্য করবে না। Next slide please.
এইটা একটা মজার স্লাইড, আমি অনেক জায়গায় দেখাই যে একটা জিনিস দেখবেন যে যারা কিনা রোজ আমি ভবানীপুরের দিকে থাকতাম এবং আমার বাড়ির সামনে দিয়ে মিছিল করে বহু লোক ভিক্টোরিয়ায় হাঁটতে যেত এবং হেঁটে টেটে ফেরার পথে বেশ কিছু জিলিপি, সিঙাড়া, গরম চা খেয়ে তারা বাড়িতে ফিরত। এবং আমি যখন তাদের ধরে ধরে এই অঙ্কটা বোঝাবার চেষ্টা করতাম যে আপনি হেঁটে এলেন, হয়তো 100-150 ক্যালোরি আপনি খরচা করলেন, করে আপনি 3টে জিলিপি এবং দুটো সিঙাড়া খেলেন, আপনি 150 ক্যালোরি পুড়িয়ে আপনি 250 ক্যালোরি শরীরের মধ্যে ঢোকালেন। সুতরাং at the end of the morning walk আপনি রোজ কিন্তু 100 ক্যালোরি, 200 ক্যালোরি নিজের শরীরে বাড়াচ্ছেন। তো এই রকম ভুলগুলো যেন আমরা না করি। Next slide. আমাদের হিসেবপত্রটা এইটা কিন্তু খেয়াল রাখবেন, without which there is no high science. এটা হচ্ছে শরীরের ব্যালেন্স শিট। একটা অ্যাভারেজ মানুষকে তার মোটামুটি 40 বছর বয়স পার করলে আমরা 1500 ক্যালোরি মতো কনজিউম করি, 60 থেকে 70 গ্রাম প্রোটিন খাই, 300 gram carbohydrate, 60 gram fats. So this should be the template on which all of us try to live. আপনি আমার থেকে দুগুণ বেশি রোজগার করতে পারেন, হয়তো আপনারা সবাই করেন, কিন্তু তা বলে আপনি যদি আমার থেকে দ্বিগুণ বেশি রোজ ক্যালোরি কনজাম্পশন করার চেষ্টা করেন তাহলে কিন্তু মুশকিলে পড়বেন। So irrespective of our income tax returns, our metabolic profile should be standard and uniform. Next slide, please. আপনারা হেলথ চেক আপ করবেন। আজকে যেমন আমাদের ডিজিটাল মিডিয়ার মাধ্যমে, I am also a small time digital entrepreneur. So এই যে হেলথ চেক আপগুলো করবেন, আজকেও লোককে বলে বলে বোঝানো যায় না যে অন্তত বছরে নিজের ব্লাড প্যারামিটার্সগুলো দুবার চেক করবেন, ডায়েটারি প্যারামিটার্স দুবার রিভিউ করবেন। আপনি বছরে তিনবার চারবার যদি ট্যাক্স দিতে পারেন, please sit with your dietitian and doctor at least twice a year. Blood pressure দুবার মাসে চেক করবেন অ্যান্ড ফর গড সেক মাসে একবার করে বডি ওয়েট নেবেন। Next slide, please. আমাদের পরিস্থিতিটা কি? এই যে আজকে আমরা যে আলোচনাগুলো করব, এই আলোচনার নির্যাস কি? Every year you live, প্রতি বছর আপনি বেঁচে থাকবেন, নেক্সট ইয়ার আপনার calculated longevity will increase by 3 weeks. তার মানে যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছিল in the early 20th century, তখন আমরা বাঁচতাম 50 বছর।
আজকে পৃথিবীর বুকে we are the only animals. আজকে একটা গাধার আয়ু বাড়েনি, গরুর আয়ু বাড়েনি, বাঘের আয়ু বাড়েনি, হাতির আয়ু বাড়েনি। Nature does not know what is to live longer. কিন্তু আমরা প্রায় 70 বছরের মধ্যে নিজেদের আয়ুকে, নিজেদের লঞ্জিভিটিকে, যে ভারতবর্ষে অ্যাভারেজ আয়ু ছিল 45 বছর স্বাধীনতার সময়, আজকে ভারতবর্ষের average life expectancy is 72 years. সুতরাং আমরা সেই গাড়ির মতো, যেই গাড়িটা একসময় হয়তো 10,000 কিলোমিটার চলতো, আজকে তাকে 25,000 কিলোমিটার চলতে হবে। সুতরাং maintaining our health in advanced life is a very important issue. Next slide, please. এই নানান রকম ব্যাপার স্যাপারের মধ্যে আমাদের মধ্যে আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসেছে। এখন যে কোনো নতুন টেকনোলজি, সেটা ইলেকট্রিসিটি হোক, সেটা কম্পিউটার চিপ হোক, সেটা আমাদের কোয়ান্টাম কম্পিউটিং হোক, যে কোনো নতুন টেকনোলজি এলে প্রথম দিকে আমরা ধেই ধেই করে লাফিয়ে উঠি, সেটাকে বলে অ্যান ইরা অফ এক্সপেকটেশন। তারপর আমাদের এন্থুটা খানিকটা নিচের দিকে নামবে, তারপর এটা একটা স্টেবল জায়গায় যাবে। Next slide. এখন আজকের দিনে যেভাবে আমরা এআইকে ব্যবহার করছি, আমরা জ্ঞানত অজ্ঞানত আমরা প্রায় each one of us are using artificial intelligence. এই যে ধরুন আপনি নিজে আপনার একটা ইসিজি করা হলো, আমাদের গ্রামের দিকে মিস্টার ঘোষাল কথা বলছিলেন অ্যাবাউট রুরাল হেলথ কেয়ার। আমি প্রতি মাসে 3টে করে রুরাল হেলথ ক্লিনিক করি। When I go out to the villages and the districts, I see যে ইসিজি মেশিন নিয়ে ডাক্তাররা বসে আছেন, কিন্তু তারা ইসিজি করতে ভয় পায়। কেন ভয় পায়? Because they are not confident of interpreting an ECG. তারা মনে করেন আমি ইসিজিটা করলাম, যদি ভুল হয়ে যায় লোকে আমাকে ঠেঙাতে আসবে। লোকে এমনি ডাক্তার ঠেঙাতে ভালোবাসে। সুতরাং সেইখানে আজকে যদি আপনি একটা ইসিজি করেন, ইসিজিটা ছবি তোলেন, আপনি এআইতে আপলোড করবেন, result with 99% accuracy will come to you. সুতরাং এআই আমাদের যেটা এম্পাওয়ার করছে যে আমাদের মতো একজন দুজন ডাক্তারের মধ্যে কোনো রকম জ্ঞান, কোনো রকম expertise will not be limited. AI is equal to democratization of knowledge. আজকে যেমন ইসিজির মতো, নেক্সট স্লাইড প্লিজ।
এই যে আমরা আর একটা টেস্ট করি, ইকোকার্ডিওগ্রাম। হ্যাঁ, একটা ইকোকার্ডিওগ্রাম করতে আপনি জানি না, আমার এই সপ্তাহে পরপর দুদিন তিন দিন আমার ডিস্ট্রিক্ট ক্লিনিক্স হবে, আমি বোলপুরে যাব, আমি মুর্শিদাবাদ যাব, আমি বর্ধমান যাব। এক একটা ডিস্ট্রিক্টে গিয়ে দেখবেন সরকারি হাসপাতালে state of the art machines আছে, কিন্তু সেখানে বহু লোক ইকো মেশিনটা ব্যবহার করবে না। কেন ব্যবহার করবে না? সেই একই জিনিস, আমি তো ইকোটা তো আমি করতে জানি, কিন্তু ইকো রেজাল্ট কি আমি ইন্টারপ্রেট করতে পারবো? আজকের ইকো রেজাল্ট ইন্টারপ্রেট করতে, ইসিজি দেখতে, সিটি স্ক্যান ইন্টারপ্রেট করতে, প্যাথোলজি স্লাইড ইন্টারপ্রেট করতে আর মানুষের প্রয়োজন নেই। আপনি যেমন বন্ধুদের মধ্যে যেরকম আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে ছবি এক্সচেঞ্জ করি, you do an echocardiogram, you upload the picture, the result is there for you. So this is a great impact. আমাদের মতো দেশে, আমাদের মতো ইনইকুয়ালিটি, যে দেশের মধ্যে আমাদের ভালো কাজ আছে, কোনো কোনো জায়গায় ফেসিলিটি আছে, কোনো কোনো জায়গায় ফেসিলিটি নেই। So this is where in artificial intelligence becomes relevant to our lives. Next slide. এইটা একটা ভীষণ ইন্টারেস্টিং ছবি। আমরা আজকের দিনে অনেকে আছেন, তাদের ডাক্তাররা বলেন যে আপনার কোনো সমস্যা হলে বুকে ব্লক টক হয়েছে কিনা এইটা দেখার জন্য একটা সিটি স্ক্যান করতে। এইটা একটা পয়েন্টার থাকলে আপনাকে দেখতে পারতাম যে আপনি আমার মতো একটা বোকা ডাক্তারকে যদি স্ক্যানটা দেখেন, আমি কি দেখব? আমি দেখব যে এই আর্টারিগুলোর মধ্যে, এই পাইপগুলোর মধ্যে ব্লক হয়েছে কিনা। এখন কি নিয়ে কাজ হচ্ছে যে এখন এআই দেখছে যে এই আর্টারিগুলোর চারিপাশে কি হচ্ছে, এবং আমি ব্লক আইডেন্টিফাই করার অন্তত 2 বছর আগে এআই রেডিওলজিস্ট আইডেন্টিফাই করে দেবেন that the changes have started in the system. সুতরাং একটা মানুষের বুকে ব্যথা হলে তখন তাকে ডায়াগনোজ করা যে হার্টে ব্লকেজ হয়েছে, অ্যানজাইনা হচ্ছে, etcetera, that even a donkey can do. You do not need a doctor to do that. So you will need systems to do that. যে আজকে একজন মানুষকে অন্তত এক বছর আগে প্রিডিক্ট করে বলে দিতে পারে যে সাবধান হন, at the tissue level changes are happening. Next slide. আজকে আমরা অপারেশন করতে, ট্রিটমেন্ট করতে, কলকাতা শহরে এখন প্রায় 11খানা অ্যাডভান্স রোবট আছে বিভিন্ন হসপিটালসে। The government hospitals has two robots nowadays.
তো এই যে দাভিঞ্চির ছবি দেখিয়ে শুরু করেছিলাম, আজকে সবাই আমরা কেন রোবট রোবট রোবটের পিছনে ছুটছি? কারণ আমি যখন আমার হাত দিয়ে অপারেশন করি, আমার হাত মাত্র মেরে কেটে 4টে প্লেনে করে, আমার হাতটাকে ভগবান এই সাইজে করেছে। এবার আমরা যখন রোবটকে মুভমেন্ট করাচ্ছি, রোবট প্রায় 12টা অ্যাক্সিসে এইটুকু একটা জায়গা নিয়ে সে মুভমেন্ট করবে। সুতরাং movements will become far more precise, far more accurate. আজকে আমাকে একটা লোকের বুকের মধ্যে ঢুকতে গেলে এতটা কাটতে হয় কেন? আমার হাতটা এত বড় বলে। কিন্তু আমি যদি আমার হাতটা না ঢুকিয়ে এইটুকু একটা পেন্সিল পয়েন্ট ইনস্ট্রুমেন্ট ঢুকিয়ে সেই কাজটা করতে পারি, then that access in the human body can be many times stronger. Next slide. এই ভিডিওটা প্লে করুন। এটা আমরা একটা হার্টের অপারেশন করছি, কিন্তু মজার কথা হলো যে হার্টের অপারেশনটা হচ্ছে দিল্লিতে, আর সার্জন যিনি অপারেট করছেন তিনি অপারেট করছেন শিকাগোর থেকে। So when you operate on an individual, you are operating on the real time, on the real logic through the robot, and I can be operating on somebody who's many hundred miles away in the hospital if I have real time connectivity with us. So this is what technology is allowing us to do. Next slide, যাবেন। একটা খুব মজার জিনিস দেখাই। আমরা আমাদের ডাক্তাররা তো, যেমন আপনারা সমস্ত ব্লাড টেস্ট করেছেন, আপনারা জানেন আপনাদের অ্যানিমিয়া আছে কিনা, হিমোগ্লোবিন কত। আজকে যখন হিমোগ্লোবিন আবিষ্কার করা হয়েছিল, হিমোগ্লোবিনের স্ট্রাকচারটা মানুষকে বুঝতে the researchers worked 25 years. তারা দেয়ালে মাথা ঠুকেছিলেন, hemoglobin is a complex protein. যে হিমোগ্লোবিনের স্ট্রাকচার বুঝতে 25 বছর ধরে গবেষণা করতে হয়েছিল। Please play this. এটাকে দেখলে মনে হবে একটা ছোট্ট কালির ব্লব নাচানাচি করছে। This video is actually artificial intelligence giving us the three dimensional structure of protein. যখন কোভিডের কথা বললেন, when Covid struck, যখন এমআরএনএ ভ্যাকসিন আবিষ্কার করা হচ্ছিল, people got stuck, তারা এমআরএনএ ভ্যাকসিনের স্ট্রাকচার বুঝতে পারছিল না। That structure was analyzed through AI. So what took 25 years for hemoglobin took 2 days to get the three-dimensional structure of proteins through artificial intelligence. So that is where technology stands today. Next slide.
ভারতবর্ষে এখন 50 জন লোক বেঁচে আছে একটা ডিভাইস নিয়ে, যে ডিভাইসটা is a replacement for the heart. ভারতবর্ষে আমরা সব সার্জনরা মিলে বছরে অ্যাবাউট আমরা 2.5-3 লক্ষ হার্ট সার্জারি করি। আমাদের হসপিটালে ডাউন the way আমরা বছরে প্রায় 2500 হার্ট সার্জারি করি। ভারতবর্ষে অ্যাবাউট এই বছর, এই যে আমেরিকার সঙ্গে আমাদের খুনসুটি হচ্ছে, this will be the first year when India will perform more heart procedures than United States. এবং ভারতবর্ষে এখন 50 জন মানুষ বেঁচে আছেন using this heart pump. This is technology যেখানে ডাক্তাররা আমরা বাড়িতে বসে একটা মানুষের হার্ট পাম্প কীরকম কাজ করছে, we are able to control it from a distance. এই technology, the Indian prototype is under manufacturing. We and a group of people are working on the project at IIT Chennai, and India's first heart pump will probably go into commercial production end of this year. Next slide. আর একটা টেকনোলজি যেটা রিসেন্টলি ভারতবর্ষকে দেওয়া হয়েছে, and one of the biggest Indian device companies are working on it. This is a replacement for the heart, যেটাকে বলা হয় the total artificial heart project. যখন আমরা হার্ট ট্রান্সপ্লান্ট করি, তখন আমাদের যদি about 50 people are waiting for a heart transplant, একটা হার্ট পেতে, একটা হার্ট ডোনার হার্ট পেতে আমাদের প্রায় 2.5 মাস 3 মাস ওয়েট করতে হয়, কারণ হার্ট ট্রান্সপ্লান্ট জ্যান্ত লোকের থেকে করা যায় না। বাই the way, আমি জীবনে দুবার, একবার আমি হিন্দুর হার্ট মুসলিমে বসিয়েছিলাম, আর একবার মুসলিমের হার্ট হিন্দুতে বসিয়েছিলাম। আমি কোনো রিজেকশন সেখানে দেখিনি। তো এই কথাটা আমি অনেক লোককে বোঝাবার চেষ্টা করি। So this is a process যেখানে this is a process, this technology, we have been working on it last 2 to 3 months. একটা ইন্ডিয়ান কোম্পানিকে এখন তারা আউটসোর্স করছে to further develop this project of total artificial heart. এবং এই হার্টের ওপরে ব্রেনের কোনো কন্ট্রোল নেই, তাহলে এই হার্ট কি করে বিট করবে, সে মিনিটে কত লিটার ব্লাড পাম্প করবে, আপনি কতটা জোরে হাঁটছেন, what is your exercise capacity, will all be dictated by sensor which are acting through cloud and through AI to control this cardiac physiology. Next slide. তো এইটা নিয়ে অনেক কথা হলো। এবার যখন বাড়িতে যাবেন, গিয়ে দেখবেন আপনাদের বাড়িতে যেখানে অল্প বয়সী ছেলেমেয়েরা আছে, তারা যখন এইসব খেলনাগুলো নিয়ে খেলে, এগুলোকে বলে transformer. I think if you have young children at home, তারা দেখবেন এই ট্রান্সফরমারগুলো নিয়ে খেলে। এটা নিয়ে কি খেলে? কার মুন্ডুটা খুলে নেয়, তার হাতটা খুলে নেয়, কার পেটটা খুলে নেয়, খুলে এর সঙ্গে তাকে জুড়ে দেয়। So children call this transformer toys.
Presently, three companies, and one of them led by Elon Musk, is working on a project Optimus. এবং এই অপটিমাসের প্রজেক্ট হচ্ছে যে হিউম্যান বডিকে তারা বিভিন্ন মডিউলসে ভাগ করবেন, and each module, like the transformer toy, will be a replaceable module. So it all sounds like science fiction. একদিন হয়তো হবে, কিন্তু এ কথাটা ঠিক যে আমরা এই যে হার্ট নিয়ে আমি কাজ করছি, দিলীপ কাজ করছি, আমাদের জানেন তো আমরা মেডিসিনের বিশ্বগুরু বা পিতা বলে কাকে মনে করতাম? হিপোক্রেটিসকে। তো যখন হিপোক্রেটিস প্রথম আমাদের ডাক্তারি করতে বলেছিলেন, হিপোক্রেটিস সব ডাক্তারদের কানে কানে বলে গেছিলেন, জীবনে যাই কাজ করো কোনোদিন হার্টের চিকিৎসা করবে না, কারণ হার্টে হাত দিলে লোকে সঙ্গে সঙ্গে মরে যাবে। So never operate, never treat the heart. তো আমরা এমনিতেই বাউন্ডুলে অবাধ্য মানুষ, তো আমরা হিপোক্রেটিসের কথা কানে দিইনি। আমরা এখনও ভারতবর্ষ বছরে 3 লক্ষ বার হার্ট অপারেশন করছে, প্রায় 10-12 লক্ষ বার দিলীপের মুখে লোকেরা অ্যাঞ্জিওপ্লাস্টি করছে, এবং আমরা অধীর আগ্রহে বসে আছি when we are going to combine good preventive primary health care with technology of the future. Thank you for the opportunity. It's been a privilege.